আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় নিয়ে চলে আসলাম যে অফিসে এক ধরনের লোক থাকে আহ, যারা সব টেবিলে টেবিলে ঘুরে বেড়াবে, আহ, তারপর হচ্ছে গল্প করে বেড়াবে। এরা আহ, সত্য কথা বলতে অন্যদের প্রোডাক্টিভিটি নষ্ট করে। এর গল্প ওর কাছে বেলা বলে বেড়াবে, আহ, ওর গল্প এর কাছে বলে বেড়াবে। এভাবে এরা আহ, আহ, চেষ্টা করবে যে সে নিজে ভালো থাকার জন্য আর আরেকজনকে খারাপ করার জন্য। তো এদের কাছ থেকে সবসময় দূরে থাকবে। আমার পরামর্শ হচ্ছে এদের কাছ থেকে সবসময় দূরে থাকবে। এটা হোক অফিস, হোক মার্কেট, হোক সেলস, হোক মার্কেটিং, প্রত্যেকটা জায়গায় এমনটা ঘটে। তো আহ, আপনারা এটা খেয়াল রাখবেন। আর বিশেষ করে আরেকটা কথা বলব যে যারা ওয়ার্ক ভালো করে, অ্যাচিভমেন্ট ভালো, আহ, এরা কখনো চে- চেষ্টা করবেন যে নিজের কাজটাই নিজে ভালোভাবে করার জন্য। আমি একটা সবসময় কথা বলি যে আহ, চাঁদ উঠলে সবাই দেখে, আহ, সবার চোখে পড়ে। তো আমি যদি ভালো কাজ করি, আমার যদি পারফরমেন্স ভালো থাকে, সেটা সবাই দেখবে, সবাই জানবে এবং সবাই আহ, মানে আহ, ভালো বলবে। এবং আহ, এই কাজের আহ, যোগ্য আহ, যোগ্যতা প্রমাণ করার কারণে আমার অ্যাচিভমেন্ট এবং আমার পাওনা ওইরকম। তো আহ, সবাই ভালো থাকবেন, আহ, সুস্থ থাকবেন। আহ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।